এটা সরকারের পক্ষ থেকে ব্যবস্থা নিত যে একটা বাচ্চা 4 বছর 4 মাস 4 দিন হলে অবশ্যই মক্তবে পাঠাইতে হবে, ইসলামের বেসিক জ্ঞানগুলা ওই সন্তান অবশ্যই নিতে হবে।
এটা সরকারের পক্ষ থেকে ব্যবস্থা নিত যে একটা বাচ্চা 4 বছর 4 মাস 4 দিন হলে অবশ্যই মক্তবে পাঠাইতে হবে, ইসলামের বেসিক জ্ঞানগুলা ওই সন্তান অবশ্যই নিতে হবে।
যেমন ধরেন আপনার উত্তর কোরিয়া, সেখানে 20 বছর হলে বাধ্যতামূলক যুদ্ধের ট্রেনিং নেওয়া।
যেমন ধরেন আপনার উত্তর কোরিয়া, সেখানে 20 বছর হলে বাধ্যতামূলক যুদ্ধের ট্রেনিং নেওয়া।
কিসের ট্রেনিং নেওয়া?
কিসের ট্রেনিং নেওয়া?
এরকম আরো অনেক দেশ আছে যেগুলাতে বাধ্যতামূলক আছে, এই কাজটা করতেই হবে সরকারিভাবে।
এরকম আরো অনেক দেশ আছে যেগুলাতে বাধ্যতামূলক আছে, এই কাজটা করতেই হবে সরকারিভাবে।
2 বছর, 2.5 বছর, 3 বছর ট্রেনিং নেই।
2 বছর, 2.5 বছর, 3 বছর ট্রেনিং নেই।
বলে কেন?
বলে কেন?
দক্ষিণ কোরিয়া, উত্তর কোরিয়া একটা যুদ্ধ বিরতি হয়েছে, বিরতিটা লম্বা হইতে হইতে এই পর্যন্ত।
দক্ষিণ কোরিয়া, উত্তর কোরিয়া একটা যুদ্ধ বিরতি হয়েছে, বিরতিটা লম্বা হইতে হইতে এই পর্যন্ত।
তবে বিরতি মানে যে কোনো মুহূর্তে বিরতি ভেঙে যেতে, এই জন্য তৈয়ারি গ্রহণ করা।
তবে বিরতি মানে যে কোনো মুহূর্তে বিরতি ভেঙে যেতে, এই জন্য তৈয়ারি গ্রহণ করা।
আর মুসলমানের জন্য আখিরাতের তৈয়ারি গ্রহণ করার জন্য, পরকালের তৈয়ারি গ্রহণ করার জন্য তৈরি থাকা, এটা আমাদের প্রত্যেকের জন্য আল্লাহ পাক ফরজ করে দিয়েছেন।
আর মুসলমানের জন্য আখিরাতের তৈয়ারি গ্রহণ করার জন্য, পরকালের তৈয়ারি গ্রহণ করার জন্য তৈরি থাকা, এটা আমাদের প্রত্যেকের জন্য আল্লাহ পাক ফরজ করে দিয়েছেন।
কারণ ইসলামের বুনিয়াদি যেগুলা জ্ঞান আছে, এগুলা জ্ঞানগুলো অর্জন করা প্রত্যেক মুসলমান নরনারীর জন্য আল্লাহ এবং রসুলের পক্ষ থেকে বাধ্যতামূলক করা হয়েছে।
কারণ ইসলামের বুনিয়াদি যেগুলা জ্ঞান আছে, এগুলা জ্ঞানগুলো অর্জন করা প্রত্যেক মুসলমান নরনারীর জন্য আল্লাহ এবং রসুলের পক্ষ থেকে বাধ্যতামূলক করা হয়েছে।
উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ।
উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ।
তাহলে এগুলার দরকার আছে না নাই?
তাহলে এগুলার দরকার আছে না নাই?
জোরে বলেন না আছে না নাই?
জোরে বলেন না আছে না নাই?
এখনো সমাজ অনেক বাংলাদেশে ব্যক্তি পাবেন যারা নিজেদের কলমাটাও জানে না।
এখনো সমাজ অনেক বাংলাদেশে ব্যক্তি পাবেন যারা নিজেদের কলমাটাও জানে না।
যদি বলে কলমা পড়ো, হে বলে কলমা কি তো জানে না।
যদি বলে কলমা পড়ো, হে বলে কলমা কি তো জানে না।
এরকমও মানুষ আছে।
এরকমও মানুষ আছে।
আপনার নবীর নাম কি?
আপনার নবীর নাম কি?
অনেকে আছেন যে নবীর নামও জানে না।
অনেকে আছেন যে নবীর নামও জানে না।
যেখানে নবীর নাম জানে না, এখানে পীরের নাম জানার সুযোগ আসেনি নাই।
যেখানে নবীর নাম জানে না, এখানে পীরের নাম জানার সুযোগ আসেনি নাই।
তাহলে এই জ্ঞানগুলা কেন পাচ্ছে না?
জ্ঞানগুলা কেন পাচ্ছে না?
না পাওয়ার পিছনে মূল কারণ হলো আমাদের সমাজ ব্যবস্থায় আমরা তুলে ধরতে পারি নাই যে কোরআন এবং সুন্নাহর জ্ঞান অর্জন করা কতটুকু দায়িত্ব, কর্তব্য আমাদের উচিত।
না পাওয়ার পিছনে মূল কারণ হলো আমাদের সমাজ ব্যবস্থায় আমরা তুলে ধরতে পারি নাই যে কোরআন এবং সুন্নাহর জ্ঞান অর্জন করা কতটুকু দায়িত্ব, কর্তব্য আমাদের উচিত।
কারণ এই কোরআন সুন্নাহর জ্ঞান থাকলে আপনার আমল, আপনার ইবাদত, আপনার বন্দিগি, আপনার তেলাওয়াত আল্লাহর দরবারে কি হবে?
কারণ এই কোরআন সুন্নাহর জ্ঞান থাকলে আপনার আমল, আপনার ইবাদত, আপনার বন্দিগি, আপনার তেলাওয়াত আল্লাহর দরবারে কি হবে?
কবুল হবে, এবং এটা পরকালের নাজাতের উসিলা হবে।
কবুল হবে, এবং এটা পরকালের নাজাতের উসিলা হবে।
এই জন্য কোরআনে বলছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
এই জন্য কোরআনে বলছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার।
উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার।
কারণ আল্লাহ পাক ঘোষণা করছেন, যেই ব্যক্তি যাররা পরিমাণ ভালো কাজ করবে এটার প্রতিদান দিবে কে?
কারণ আল্লাহ পাক ঘোষণা করছেন, যেই ব্যক্তি যাররা পরিমাণ ভালো কাজ করবে এটার প্রতিদান দিবে কে?
জোরে বলেন না কে?
জোরে বলেন না কে?
এবং যদি যাররা পরিমাণ মন্দ কাজ করছেন, যাররা মানে কি?
এবং যদি যাররা পরিমাণ মন্দ কাজ করছেন, যাররা মানে কি?
একটা সূচের মাথাকে যদি 70 ভাগের এক ভাগ, অথবা একটা বালিকে 70 ভাগের এক ভাগ করলে এটাকে কি বলা হয়?
একটা সূচের মাথাকে যদি 70 ভাগের এক ভাগ, অথবা একটা বালিকে 70 ভাগের এক ভাগ করলে এটাকে কি বলা হয়?
এই যাররা পরিমাণ আপনি ভালো কাজ করছেন, এটার জন্য যেরকম আল্লাহ প্রতিদান দিবে, যাররা পরিমাণ মন্দ কাজ করেছেন এটার জন্য সাজা আছে না নাই? আর জোরে বলেন আছে না নাই? আজকের যে এখানে মাহফিলে বসেছেন ঘরকার, জোরে বলেন না কার? আল্লাহর ঘরের মধ্যে মদিনাওয়ালা জিকির চলতেছে, সুবহানাল্লাহ বলেন। এটার চাইতে বড় নিয়ামতওয়ালা আর কোন মাহফিল হতে পারে? জোরে বলেন না পারে? জেনে রাখেন, যারা মিলাদুন নবীর মাহফিলের মধ্যে বসেছেন, এই মাহফিল ইন্তজাম করেছেন, দয়াল নবী ঘোষণা করেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে riwayat, আমার হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনিও এইভাবে তার পরিবার নিয়ে মিলাদুন নবীর ইন্তজাম করতেন। ইজাজা আন-নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, হঠাৎ করে নবী এসে জিজ্ঞেস করলেন, আপনার ঘরে কি চলে? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরের মধ্যে আমি দয়াল নবীর মিলাদুন নবীর আলোচনা চলতেছে। বড় করে বলেন সুবহানাল্লাহ। কিসের আলোচনা? মিলাদুন নবী আলোচনা চলতেছে। দয়াল নবী বললেন, আমি এক লাইনের একটা, বেশি না, আধা লাইন হবে এরকম একটা খুতবা আমি মাহফিলে দিতে চাই। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জবানের কথা শোনার জন্য তো আমরা পাগল। সুবহানাল্লাহ বলেন। আমার নবী বললেন, হাল্লাত লাকুম শাফাআতি, এই যারা আমি নবীর মিলাদ সাজাইছো, আমি নবীর মাহফিল করছো, আমি নবী ঘোষণা দিলাম, কিয়ামতের ময়দানে তোমার বন্ধু, তোমার বান্ধব, তোমার আত্মীয় স্বজন, তোমার পরিবার পরিজন, তোমার যত রক্তের সম্পর্ক, তোমার যত রাজনৈতিক সম্পর্ক, তোমার যত আত্মার সম্পর্ক ব্যক্তি আছে, কেউ যদি আপনার জন্য কোন কাজে না আসে, আমি নবী ঘোষণা করলাম, যারা মিলাদুন নবী পালন করবে, হাল্লাত লাকুম শাফাআতি, কিয়ামতের ময়দানে আমি নবী তার জন্য সুপারিশ করাটা আমার জন্য ওয়াজিব। শুধু ওয়াজিব নয়, আমি নবী আমার সঙ্গী করে তাকে জান্নাতে নিব। বড় করে বলেন সুবহানাল্লাহ। তাহলে মিলাদুন নবীর মাহফিলের দাম আছে না নাই? আরেক রাওয়ায়াতের মধ্যে কি আছে জানেন? যেটা হযরত আবি দারদা থেকে riwayat, হযরত আমির ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা উনার ঘরের মধ্যে মিলাদুন নবী চলতেছিল, লিআবনাইহি ওয়া আশিরাতিহি, নিজের সন্তান এবং এলাকাবাসী নিয়ে। সুবহানাল্লাহ বলেন না।
এলাকাবাসী আত্মীয় স্বজন নিয়ে মিলাদুন নবী করতেছিল। আমার নবী আসলেন, এসে বললেন, আমের তোমার ঘরের মধ্যে কি চলতেছে? তখন তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাযাল ইয়াউম, আজকে হচ্ছে 12ই রবিউল আউয়াল। সুবহানাল্লাহ বলেন। সবাই ভুলে গেলেও আমরা আমার নবীর বেলাদত শরীফ ভুলি নাই, বলেন না ভুলি? আজকে আমরা মিলাদুন নবী পালন করেছি। আমার নবী বললেন, আমি একটা এক লাইনের খুতবা দিব। ইয়া রাসূলুল্লাহ, আপনার খুতবা শোনার জন্য আমরা পাগল। আমার নবী ঘোষণা করলেন, ইন্নাল্লাহা ফাতাহা আলাইকা আবওয়াবার রাহমা ওয়া মালাইকাতাহু ওয়া ইয়াস্তাগফিরুনা লাকুম। তোমরা যারা মিলাদুন নবী করছো, শুনে নাও, শুনে নাও, আল্লাহ পাক এই মুহূর্তে কি করতেছে। ইয়া রাসূলুল্লাহ, আমাদের কাছে চোখ নাই, আমরা জানি না, কিন্তু আল্লাহর সাথে আপনার তো কানেকশন আছে, আপনি বলতে পারেন ইয়া রাসূলুল্লাহ, এই মুহূর্তে আল্লাহ কি করেন আমি জানতে চাই, আমরা জানতে চাই। আমার নবী বললেন, ইন্নাল্লাহা ফাতাহা আলাইকা আবওয়াবার রাহমা, যেখানে মিলাদুন নবী চলে, আল্লাহ ওই এলাকার উপর একটা দরজা খুলে দেয়। কিসের দরজা? আমার নবী বলেন, সেই দরজার নাম হলো রহমতের দরজা। সুবহানাল্লাহ বলেন। এলাকার উপর এখন কিসের দরজা খুলেছে? আচ্ছা বলেন তো, মসজিদের একটা দরজা আছে না? এটা মোটামুটি ছোট না বড়? বড় বলেন না, ছোট না বড়? আর গরম মধ্যে জিন এক পাল্লার দরজা, এটা খ পাল্লা, এটা মসজিদের জন্য অনেক বড়। তো এটা কেন বলছে? মানুষ যেরকম দরজাটাও সেরকম। যদি মানুষ মসজিদের জন্য বড় দরজা করে মানুষের জ্ঞান অনুযায়ী, আচ্ছা আমার আল্লাহ ইনি কি ছোট না মহান? জোরে বলেন না, ছোট না মহান? আল্লাহকে কেউ কখনো কোনো পাত্রের মধ্যে ওজন করার ক্ষমতা আছে? জোরে বলেন না, আছে? তো আল্লাহর রহমতের দরজাটা কত বড়? বলে আল্লাহ যেমন রহমতের দরজাটাও, জোরে বলেন না, রহমতের দরজাটাও পুরা এলাকায় আল্লাহ রহমতের দরজা খুলে দেয়। দেখবেন যেই এলাকায় মিলাদুন নবী হয় সেই এলাকায় বরকত বেড়ে যায়, রিজিকের মধ্যে ফারাগত চলে আসে, আয় উন্নতি বেড়ে যায়, বলা মুসিবত দূর হয়ে যায়। কারণ ওমা কান আল্লাহু লিইউআযযিবা ওয়া আনতা ফীহিম, ইয়া রাসূলুল্লাহ, যেখানে আপনি থাকেন সেখানে আমি আল্লাহ কখনো গজব দেই না। বলেন তো আমাদের হৃদয়ে হৃদয়ে মুস্তাফা আছে না নাই? আরো জোরে বলেন না, আছে না নাই? এই জন্য তো সুন্নিরাও বলে জশ্নে আহমদের রাসূল আল্লাহ লা বিবি আমিনা কে ফুল, আল্লাহ আল্লাহ জশ্নে আমদ রসূল, আল্লাহ আল্লাহ বিবি আমিনা কে ফুল, আল্লাহ আল্লাহ হে আল্লাহ বলো আল্লাহ, সবাই বলেন আল্লাহ হে আল্লাহ বলো আল্লাহ হে আল্লাহ, আল্লাহ হে আল্লাহ বলো আল্লাহ হে আল্লাহ, হে দুয়া হো গই কবুল, আল্লাহ আল্লাহ জশ্নে আমদ রসূল, আল্লাহ আল্লাহ বিবি আমিনা কে ফুল, আল্লাহ হে আল্লাহ সালাতুনিয়া। মিলাদুন নবী করলাম কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম, তাহলে এই মিলাদুন নবীর আর কোনো দাম আছে? মিলাদুন নবী করা হয় মানুষকে বেনামাজি করার জন্য না নামাজি করার জন্য? জোরে বলে না, বেনামাজি না নামাজি? আবার এই যে মাহফিলটা হচ্ছে, এটার দ্বারা মানুষের অন্তর গলবে, আল্লাহর প্রতি বান্দার কানেকশন, বান্দার প্রতি আল্লাহর কানেকশন, এটা কমবে না বাড়বে? কারণ আল্লাহ বলছেন ফাজকুরুনি আযকুরুকুম, বান্দা এই আয়াতের অর্থ প্রতিদিন পড়েছেন হুজুর, প্রতি জুমায় বলেছে, কিন্তু এটার মূল মর্ম আমরা বুঝতে পারি নাই। আল্লাহ কি বলছেন? ফাজকুরুনি আযকুরুকুম, বান্দা তুমি যখন আমাকে আল্লাহ বলে ডাক দাও, আমি আল্লাহ তোমাকে বান্দা বলে ডাক দেই। তুমি যখন একত্রিত হয়ে আল্লাহ বলে ডাক দাও, আমি আমার ফেরেশতাদেরকে নিয়ে একত্রিত হয়ে আমার বান্দাকে ডাক দেই। বড় করে বলেন সুবহানাল্লাহ। তাহলে বান্দার মুখে কার জিকির? আল্লাহর মুখে কার জিকির? বান্দার জিকির। এই জিকিরের মধ্যে মজা আছে না নাই? জোরে বলেন না, আছে না নাই? তাহলে আমরা ঈদে মিলাদুন নবী করলাম, আল্লাহর প্রেম ছেড়ে দিলাম, নামাজ ছেড়ে দিলাম, তাহলে এই মিলাদুন নবী করার মধ্যে কোনো ফায়দা? মিলাদুন নবীও করব, আল্লাহর প্রেম অন্তরের মধ্যে রাখবো, ওযু বানাবো, নামাজ পড়বো, রোজা রাখবো, হজ করব, যাকাত দিব। কারণ জেনে রাখেন, ইসলামের যে পঞ্চস্তম্ভ আছে, যার মধ্যে এক নাম্বার ঈমান, নামাজ, রোজা, হজ।
যাকাত। কয়টা? জোরে বলেন না। পাঁচটার দাম আছে না নাই? অনেকে চারটা ঠিক আছে কিন্তু একটা নাই। আমল আছে, নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, কিন্তু ঈমান। এই একজন পীর সাহেবের মুরিদ, বরিশালের পীর সাহেব উনি, ওনার এক মুরিদকে ওনার পীর শিক্ষা দিচ্ছেন, এত ঈমান ঈমান কইরো না, আমল থাকলেই চলে। নাউজুবিল্লাহ বলবেন না? তো আমাদেরকে বলছেন আপনারা সুন্নিরা ঈমান ঈমান বলে পাগল হয়ে যান, আমলের কোনো খবর নাই। তো আমি বললাম ঈমানের দরকার আছে, কারণ ঈমান ছাড়া আমলের কোনো দাম। আচ্ছা বলেন তো, একটা ঘর বানাইতে কি কি লাগে? রড লাগে, ইট লাগে, সিমেন্ট লাগে, বালি লাগে। কয়টা? চারটা বলেন না কয়টা? ইনি আপনাদের খতিব সাহেব না? ওনার সাথে আমার সম্পর্ক আজকে থেকে না, অনেক আগে থেকে। ধরেন আপনাদের একজন ইট কিনলেন, রড কিনলেন, সিমেন্ট কিনলেন, বালি কিনলেন, আপনাদের খতিব সাহেবকে এসে বললেন, হুজুর আমি আল্লাহর রহমতে 20 টন রড কিনছি, 500 বস্তা সিমেন্ট কিনছি, আল্লাহর রহমতে 60,000 পিকেট ইট কিনছি, 10 ট্রাক বালি কিনছি, ঘর বানাবো, আগামী শুক্রবার আপনাকে দিয়ে উদ্বোধন করব কাজ, আপনি একটু দোয়া করে আসবেন, কারণ আপনি হলেন ওয়ারাসাতুল আম্বিয়া, আপনার একটু দোয়ার দরকার আছে। হুজুর বললেন মাশাআল্লাহ, আমার একজন মুসল্লি ঘর বানাবে, ইট কিনছে, বালি কিনছে, রড কিনছে, সিমেন্ট কিনছে, আমি একটু দোয়া করে দিয়ে আসতে পারবো না? ইনশাআল্লাহ যাব, তবে কোথায় যেতে হবে, কোন জায়গায়? বলে হুজুর জায়গা তো কিনি নাই। জায়গা তো কি বিল্ডিং বানাইতে রড লাগে, ইট লাগে, সিমেন্ট লাগে, বালি লাগে। তো হুজুর হদ তুমি তো বলদ নকামাতের ওয়া, তুমি কি বলদ হন ওয়া বলদ, কারণ তোমার সিস্টেম হচ্ছে গলদ, আর তুমি তো ইট সিমেন্ট বালি সবগুলা নিয়ে পড়েছো খলত, খলত হন নামাতের খলত হইজি না হইজিওয়া? কারণ ইতি ইটিন লই দূরিব দে, গাড়ি লই লই দূরিব, কিন্তু ইটিন রাখিবে জায়গা আছে না, কারণ ইতে জমিন ন কিনা হনা জমিন। যেরকম আপনি রড কিনেছেন, সিমেন্ট কিনেছেন, বালি কিনেছেন, ইট কিনেছেন, কিন্তু জমিন কিনেন নাই, ঠিক তদ্রূপ ভাবে ঈমান ছাড়া আমলগুলা হচ্ছে রড সিমেন্ট বালির মতো, এগুলা কিনে কোনো লাভ হবে না, রেখে কোনো লাভ হবে না, কপালে কালো দাগ করেও লাভ হবে না, যদি মুস্তাফার প্রতি প্রেম ভালোবাসা না থাকে। আলা লা ঈমানান লিমান লা মুহাব্বাতালা, যার অন্তরে নবীর প্রেম নাই তার কাছে ঈমান নাই। সুন্নিরা যারা আজকে মিলাদুন নবী পালন করছে আর যারা মিলাদুন নবীর বিরুদ্ধে বলতেছে, হ্যাঁ, আমাদের তোমাদের মতো এত আমল না থাকতে পারে, কিন্তু আমাদের জমিন আছে। তোমার মতো দশতলা বিল্ডিং এর রড, সিমেন্ট, বালি জোগাড় করি নাই, কিন্তু কুড়োঘর জোগাড় করেছি। ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা কিয়ামতের ময়দানে গিয়ে বলবো, ইয়া রাসূলুল্লাহ, আমলের পাহাড় আনতে পারি নাই, কিন্তু হৃদয় ভরা মুস্তাফার প্রেম আছে। বড় করে বলে সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল্লাহ, জিন্দাবাদ। তাহলে যেরকম জমি ছাড়া রড, সিমেন্ট, বালি, ইটের কোনো দাম, ইন লই লই এনে দোয়াদারি টু নাজিরাত দূরিত তারি বুদে মগরিন গারিবের ক্ষমতা নাই। তো এরকম জমিন ছাড়া যেরকম ইট, রড, বালি, সিমেন্টের দাম নাই, ইমান ছাড়াও নামাজ, রোজা, হজ, যাকাতের কোনো দাম, জোরে বলেন না, কোনো দাম? এলে হইলে তো একবারে ইবলিস তো একবারে সেসারাই সেসারাই জান্নাতে যাবে গই, ঠিক কি না? এটা তো স্লিপ খাইতো না, ফুরুত করে জান্নাত যাইতে গুদে এতিন আমল গজ্জি। কিন্তু আল্লাহ হদ দে, আই বেআমলের মাফ গজ্জুম, কিন্তু বেয়াদবর কোনো মাপ। ইবলিসের ভুল কি? সে বিয়াদব ছিল, সে আল্লাহর পয়গম্বরের প্রতি আদব রাখতে পারে। বর্তমানে এরকম বিয়াদব আছে না নাই? দাঁড়াইতে বললে হেতের কোমরে ব্যথা, কয় আমি ইয়া নবী দাঁড়াইতে পারি না। আসেনি? জোরে বলেন না। এটা কি আদব না বিয়াদব? বিয়াদব। আমরা যখন দরুদ শরীফ পড়ি, হে গালিয়ে নরজে সিলাই করে দিই, লাতে সুপার গুলো লাগাই দিই, আদব না বিয়াদব? জোরে বলেন, আদব না বিয়াদব? জুলুসকে, ঈদে মিলাদুন নবীর মাহফিলকে রথযাত্রার সাথে তুলনা করে আদব না বিয়াদব? নবী পাককে বলে বড় ভাইয়ের মতো নবী, বড় ভাই যেমন নবীও তেমন, আদব না বিয়াদব? নবীকে মরা বলে, আদব না বিয়াদব? কারণ যেখানে আল্লাহ বলছেন ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজজাদাল আম্বিয়া ফানবী আল্লাহি হাইয়ুন ইরযাকু, শুধু জিন্দা নয়, আমার নবীরা রওজা ভিতরে জান্নাতি খাবারও খায়। বড় করে বলেন না সুবহানাল্লাহ, ঠিক কি না? তাহলে আমরা কি আদবওয়ালা হতে চাই না বিয়াদবওয়ালা? আরো জোরে বলেন না কিওয়ালা? আরো মহব্বতে বলেন না কিওয়ালা? আদবওয়ালার দাম আছে না নাই? আরো জোরে বলেন না আছে না নাই? এই জন্য শায়ের বলেন মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, বলো না মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। হায় হায় দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, বলো না মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। সালাতুনিয়া তাহলে আমরা আদবওয়ালার কাতারে না বিয়াদবওয়ালার কাতারে? আদবওয়ালার মধ্যে নামাজ আছে না নাই? নামাজের পরে দরুদ শরীফ আছে না নাই? মুনাজাত আছে না নাই? কারণ তারা আদবওয়ালা। যেরকম বিয়াদব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, মুনাজাতের কোনো খবর উড়িয়ে কি মারে ব্যাঙন না দূর মারে, মাথার উপর টবর টবর ফালাই ফালাই জাগুদা আছে না নাই? উনুর কি আদবওয়ালা নাই না লাগে না বিয়াদবওয়ালা লাগে? এদের সাথে আমাদের কোনো সম্পর্ক, কারণ আমরা আদব, আমরা শিক্ষা পেয়েছি মদিনাওয়ালার দরবার থেকে। কারণ কি জানেন, সাহাবারা আদব করতেন নবীকে, হুকুম পালন করতেন নবী, তাজিম করতেন নবীকে। কেমন তাজিম করতেন, আদব কেমন করে করতেন? তারা তো বড় ভাইয়ের মতো বলে, সাহাবীরা বলেন না, আমরা নবীকে বড় ভাইয়ের মতো নয়। নবী কখনো থুতু ফেললে আমরা সিনাই মেজে নিতাম, নবীর ঘাম মোবারক টপকায়া পড়লে আমরা বোতল ভরে নিতাম। কেন? বলে নবীর ঘাম মুবারক দিয়ে এত খুশবু মেশকম্বরের পৃথিবীর কোন খুশবুর সাথে তুলনা হয় না, কারণ আমরা আদবওয়ালা। বড় করে বলেন না সুবহানাল্লাহ। আদবওয়ালার দাম আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? একটু জিকির করেন, হক লা ইলাহা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা লা হক লা ইলাহা ইল্লাল্লাহ লা ইল্লাল্লাহ হক লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ শরীফ পড়েন, সালাতুনিয়া। তাহলে যারা আদবওয়ালা তারা শরীয়ত মানে কি মানে না? নামাজ পড়ে কি পড়ে না? রোজা রাখে কি রাখে না? হজ করে কি করে না? যাকাত দেয় কি দেয় না? অনেকে কিন্তু আমাদের সমাজে সব ঠিক আছে, কিন্তু মগর আতরের রোজে কি নজরে ফানি এল্লা আছে না নাই? হজুর বিয়াকে মানে টিয়াতে যার গুইয়া মানি না পারতি।
আছে কি না? যাকাত দিতে চায়, এনে হনডিলে যাকাত দেয়, এরকম আছে না নাই? যদি যারা যাকাত আদায় করবে না, আল্লাহ যেখানে আকিমুস সালাত বলেছেন সেখানে ওয়া আতুস যাকাত বলেছেন। সালাতের কথা যেখানে এসেছে যাকাতের কথা সেখানে এসেছে। কমপক্ষে 26 বার কোরআনে আকিমুস সালাতের সাথে ওয়া আতুজ যাকাত এসেছে। বড় করে বলেন না সুবহানাল্লাহ, ঠিক কি না? নামাজ পড়ে কিন্তু যাকাত দেয় না, লামসাম হিসাব করে, এরকম আছে না নাই? ইসলাম কিন্তু লামসাম হিসাবের ধার ধারে। যাকাত কিরকম দিতে হবে, যেরকম আপনি আপনার দোকানের হিসাবটাকে পরিপূর্ণ রাখেন, দোকানের বাৎসরিক হালখাতা হয় কিনা, প্রত্যেক মাসের হিসাব থাকে কিনা। আল্লাহ রসুল বলেছেন যাকাতের ব্যাপারে ওই রকম সতর্কতা অবলম্বন করতে। যদি একটা টাকাও যাকাতের হক আপনি আদায় না করেন, কিয়ামতের ময়দানে ওই টাকাটাকে গরম করে জাহান্নামের আগুনের মধ্যে জ্বালাইয়া তার কপালে, তার পার্শ্বদেশে, পিছনে তাকে সেকা দেওয়া হবে এবং তাকে ধাক্কাইতে ধাক্কাইতে জাহান্নামে নেওয়া হবে এবং বলা হবে, তুমি আল্লাহর হুকুম মানো নাই, নাফরমানি করেছো, জান্নাতের দরজা তোমার জন্য বন্ধ, ঠিক কি না? এরকম যাকাত আমরা যে আদায় করব, যাকাতের আপনার কতটুকু সম্পদ হলে যাকাত দিতে হয় এটা আমরা অনেকে জানি না। 7.5 তোলা স্বর্ণ অথবা 52.5 তোলা পরিমাণ রূপা, ওই পরিমাণ সম্পদ যদি ঘরের মধ্যে জমা থাকে, ওইটার আপনার যদি এক বছর অতিক্রম হয়, অতিক্রম হওয়ার পরে যেই সম্পদ আপনার কাছে থাকবে ওই সম্পদের উপর শতকরা 2.5 টাকা হারে আপনাকে যাকাত দিতে হবে। কারণ যাকাত দিলে আপনার পয়সা কমে না, এটা গরিবের হক, এটা আপনি তাকে। এখানে আমাদের বর্তমানে কি হয়, এই আগের দিন মাইকিং করে অমুকের বাড়িতে যাকাত দেওয়া হবে, সবাই চলে আসবেন আগামীকাল। 1000 1000 টাকা নিতে গিয়ে 2-4-5 জন মানুষ কি হয়, মারা যায় কিনা? অথচ দায়িত্ব এরকম নয়, দায়িত্ব ছিল কি, আপনি যাকাতের টাকা আপনি নিজে গিয়ে গরিবের ঘরে ঘরে দিয়ে আসবেন, কারণ এটার মালিক আপনি নয়, আপনার সম্পদের ভিতরে আছে, এটার মালিক হচ্ছে গরিব, মিসকিন, অসহায় আত্মীয় স্বজনের মধ্যে যে যাকাত নেওয়ার মতো সক্ষমতা আছে তাকে দিতে বলেছেন, পারলে বলেছেন গোপনে দিতে। বড় করে বলে সুবহানাল্লাহ। কিন্তু আমরা এখন কি করি, দিব একখান তেনা ফাড়া সারিয়া আনে 250 টিকে শাড়ি বান্ডলে বান্ডলে আনি আনি টালাই টালাইয়ের লাইন ধরে ধরে আমি যাকাত দিচ্ছি এটা দেখানোর জন্য অনেকে দেয় কিনা? এই তামসাওয়ালা যাকাত আল্লাহ কখনো কবুল করবে? জোরে বলেন না, করবে? এটা আপনি তাকে মাঠে এনে, অনেক ব্যক্তি আছেন অসহায় হয়ে আসছে, আপনি তাকে লজ্জায় ফেলেছেন, এটা আপনি দিচ্ছেন না, এটা গরিবের হক আপনার মালের ভিতর আছে। কার হক? অনর হাসা আমানত, খার আমানত, গরিবের আমানত না, খার আমানত, গরিবের আমানত। অনর দায়িত্ব দে গোপনে যাইয়েরে ঘরে ঘরে যাকাত টিয়াগুন দিয়ে, কিন্তু দেখা যায় দে যাকাতের টাকা তো দেয় না, লামসাম দিয়ে চলে যায়। এই জন্য যাকাতের ব্যাপারে সতর্ক হতে হবে। 7.5 তোলা স্বর্ণ, 52.5 তোলা পরিমাণ রূপার যেই পরিমাণ সম্পদ হয়, আপনি এক তোলা সমান কত টাকা এটা হিসাব করলে ওই পরিমাণ যদি আপনার কাছে সম্পদ থাকে, ওই সম্পদ যদি এক বছর জমা থাকে, তার উপর আপনাকে যাকাত দিতে, জোরে বলেন না, হবে কিনা? আর আপনার চাষাবাদের উপরও যাকাত আছে, ফসলের উপরও যাকাত আছে। যতবার চাষ করবেন ওই একই পরিমাণ যদি হয়, আপনাকে ফসলের 10 ভাগের 1 ভাগ যদি প্রাকৃতিক, আপনার যদি 10 ভাগের 1 ভাগ যদি আপনি নিজে সেচ দিয়ে, পানি কিনে, বীজ দিয়ে রোপণ করে আপনি কষ্ট করে তুলেন, সেটাতে 10 ভাগের 1 ভাগ, অর্থাৎ আপনার শতকরা 10 টাকার ফসল যাকাত দিতে হবে। আর যদি আল্লাহর দেওয়া বৃষ্টি আপনি কিছু করেন না, এমনি ফেলে দিয়েছেন, এরকম আছে না নাই? অনেক জায়গায় কি করে, যেমন পাহাড়িরা কিছু করে না, এমনি লুই দিকেই উড়ি গিয়ে, কারণ আল্লাহর রহমত দিয়েছেন। যদি এমনি হয় সেখানে আপনাকে শতকরা 20 টাকা করে কি দিতে হবে? ফসলের যাকাত দিতে হবে। এই যাকাত কখনো মাফ হবে? জোরে বলেন না, হবে? আপনি রমজানের 1 তারিখ যাকাত দিচ্ছেন, আবার ঠিক রমজানের 1 তারিখ আসলে ঠিক এক বছর আপনার পরিপূর্ণ হলে আপনি যাকাত দিবেন। অনেকে আছেন রমজানে যাকাত দেয়, অন্য মাসে দেয় না, অন্য মাসেও দেওয়া যাবে, তবে আপনি রমজানে অনেকে দেয়, কারণ রমজানে একটা নফল ইবাদত করলেও আল্লাহ সেটার সওয়াব দেয় ফরজ অনুযায়ী। সুবহানাল্লাহ বলেন। আর যদি একটা ফরজ ইবাদত করে সেটা কয় গুণ? 70 গুণ। কয় গুণ বৃদ্ধি করে দেয় কে? আল্লাহ। এই জন্য আমাদেরকে যাকাতের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। এটা গরিবের হক, মিসকিনের হক। আত্মীয় স্বজনের মধ্যে যদি কোনো ব্যক্তি অসহায় থাকে, এটা তার হক। হয়তোবা এমনও ব্যক্তি থাকতে পারে গত বছর সে যাকাত দিয়েছিল, এই বছর ঋণগ্রস্ত হয়ে এমন হয়েছে লজ্জায় কাউকে বলতেও পারছে না। আল্লাহর রসুল বলছেন, তুমি তাকে না জানিয়ে, কাউকে না বলে যদি সরাসরি দিলে অপমান বোধ করে, তার কোনো মুরব্বি দিয়ে হাতে টাকাটা দিয়ে আমার নাম বলিও না, গোপনে গিয়ে তুমি তাকে টাকাটা দিবা। বলছে এমনি দিছে, যাকাত বলার দরকার।
জোরে বলে না, যাকাত বলার দরকার?
জোরে বলে না, যাকাত বলার দরকার?
আপনি গোপনে দিয়ে দিতে পারেন, দিয়ে দিলে যাকাতের হক আদায় হয়ে যাবে।
আপনি গোপনে দিয়ে দিতে পারেন, দিয়ে দিলে যাকাতের হক আদায় হয়ে যাবে।
বড় করে বলেন না সুবহানাল্লাহ।
বড় করে বলেন না সুবহানাল্লাহ।